মাঝরাতে মা আমাকে ঘুম থেকে ডেকে বললেন,
অবন্তী, তোর বাবা তো আরেকটা বিয়ে করে বউ নিয়ে এসেছে। কাল সকালে উঠে তুই আমরা এ বাড়ি ছেড়ে চলে যাব। তুই তোর সব কিছু রাতেই গুছিয়ে রাখ।
তখন আমার বয়স মাত্র ৮ বছর, কিন্তু সেই রাতের কিংবা তার পরদিন যা কিছু ঘটেছে সবই আমার মনে আছে। এই পৃথিবীতে আমি আমার বাবাকে সবচেয়ে বেশি ঘৃণা করি। আমার ঘৃণিত লিস্টের মধ্যে বাবা ছাড়া আর কেউ নেই। এমনকি বাবার দ্বিতীয় স্ত্রী তিনিও সেই লিস্টে নেই। কারণ আমি ছোট মাকে খুবই পছন্দ করি। তাছাড়া তার কোনো সন্তান হয়নি। যেদিন বাবা দ্বিতীয় বিয়ে করে তার পরদিন সকালবেলা বড় চাচা মায়ের সামনে এসে হাত জোড় করে কথা বলে। চাচা হচ্ছে আমাদের বাড়ির রাগী একজন মানুষ, কিন্তু একমাত্র মায়ের সঙ্গে কথা বলার সময় তিনি বেশ নম্র থাকেন। বাড়ির অনেক বড় বড় সিদ্ধান্ত তিনি বাবার কাছে না বলে মায়ের সঙ্গে পরামর্শ করতেন। চাচা বিনয়ী হয়ে বল,
তুমি আমার ভাইয়ের কী ধরনের শাস্তি চাও বলো? যদি বলো পুলিশের কাছে গিয়ে সারা জীবন জেলে রাখতে, তাহলে সেই ব্যবস্থা আমি করব। কত বড় হারামজাদা, এমন ভালো বউ রেখে আবার বিয়ে করেছে।
মা শান্ত গলায় বলল,
ভাইজান, আপনি আমার জন্য উত্তরাতে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করেন। আমি আমার মেয়েকে নিয়ে সেখানেই থাকবো। এ বাড়িতে আর কোনোদিন আসবো না।
চাচা পুরোপুরি হতভম্ব হয়ে গেল। তারপর তিনি বললেন,
পাগল নাকি তুমি? তুমি হলে সংসারের লক্ষ্মী, তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আর একটা ডাইনি নিয়ে বাস করব?
আমি আমার সিদ্ধান্ত বললাম। আপনার পক্ষে সম্ভব না হলে আমি গ্রামের বাড়িতেই চলে যাব, কিন্তু আমার মেয়ে আমার সঙ্গে থাকবে। অবন্তীকে আমি কারো কাছে দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেরকম চাও সেই রকম হবে। আমি খুব দ্রুত একটা ব্যবস্থা করছি।
খুব দ্রুত না ভাইজান, আজকের মধ্যেই করেন। আমি আজকে সূর্য ডোবার আগেই এ বাড়ির বাইরে পা রাখতে চাই।
সেদিন বিকেলে আমরা ওই বাড়ি থেকে বের হয়ে এলাম। ৩ মাস একটা ফ্ল্যাটে ভাড়া থাকার পরে একটা রেডিমেড ফ্ল্যাট কেনা হলো। আমরা দুজন মিলে সেখানেই থাকি। কিন্তু তারপর থেকে আমি নিয়মিত পুরনো বাড়িতে যাই ঠিকই, কিন্তু মা কোনোদিনই যায় নাই। বড় চাচা আমাকে খুবই পছন্দ করেন, তার নিজের সন্তান থেকে বেশি পছন্দ করে আমাকে।
আমাদের মা মেয়ের সব কিছু তিনিই পাঠিয়ে দেন। ঢাকা শহরে বিভিন্ন ব্যবসা আছে আমাদের, তাই টাকা পয়সা নিয়ে কোনোদিনই ভাবতে হয়নি। যাই হোক, আমি এখন বড় চাচার বাসায় যাচ্ছি। একটু আগে মা আমাকে ঘুম থেকে ডেকে বললেন যে চাচা আমাকে যেতে বলেছেন। আমার ধারণা চাচার বড় ছেলের জন্য তিনি আমাকে নিয়ে কিছু একটা ভাবছেন। তার নাম তুহিন। পড়াশোনা শেষ করে আমাদের ব্যবসায় যোগ দিয়েছে। কিন্তু আমি একটা ছেলেকে ভালোবাসি, ছেলেটার নাম সাজ্জাদ। তাকে আমি এতটা ভালোবাসি সেটা আগে কখনো বুঝতে পারিনি, কিন্তু বছরখানেক আগে সে যখন আমার অপমান আর অবহেলা সহ্য করতে না পেরে হারিয়ে গেল, তখন থেকে আমি তাকে খুঁজতে। সাজ্জাদের বিষয়ে কিছুটা আপনাদের জানানো দরকার আছে, তাই সামান্য ধারণা দিচ্ছি। আমার নিজের একটা ছবি প্রোফাইল পিকচার হিসেবে সেট করা নিয়ে ওর সঙ্গে রাগারাগি হলো। তার কাছে মনে হচ্ছে এটা দেওয়া ঠিক না, কি দরকার ফেসবুকে ছবি দেওয়া? কিন্তু আমার কথা ছিল, এতে সমস্যা কি? পরিচিত মানুষ ছাড়া কেউ ফ্রেন্ড লিস্টে নেই, তাহলে সমস্যা কি?
সমস্যা নেই, আবার আছে, তুমি ডিলিট করো।
করব না।
ঠিক আছে, তুমি তোমার জেদ নিয়ে থাকো।
তারপর 3 দিন কথা বলা বন্ধ। আমিও কল করি না, সেও আর কল করে না। সেদিন বান্ধবীদের সঙ্গে উত্তরা জমজম টাওয়ারের রেস্টুরেন্টে গেলাম। আমার বান্ধবীরা সাজ্জাদকে বজ্জাত বলে ডাকে। তানিয়া বলল,
তোর বজ্জাতের কি অবস্থা?
আমি বললাম, মানুষের নাম নিয়ে রসিকতা করা ঠিক না তানিয়া, ওর নাম সাজ্জাদ। ঠিক সেই মুহূর্তে সাজ্জাদের কল এলো। আমি বেশ অবাক হলাম, তাই প্রথম কল রিসিভ করতে পারি নাই। তানিয়া বলল,
কে কল দিছে? বজ্জাত নাকি?
হ্যাঁ।
রিসিভ করে দেখ, এখনই হয়তো বলবে তোকে এখান থেকে বের হয়ে যেতে, তারপর সে তোকে নিয়ে ঘুরতে যাবে।
অসম্ভব, 3 দিন ধরে আমাদের মধ্যে ঝগড়া চলছে, তাই সেরকম কিছু বলবে না। আর বললেই আমি যাব নাকি? আমার কাছে বান্ধবী আগে, তারপর বয়ফ্রেন্ড।
কল রিসিভ করলে এই বড় বড় কথা থাকবে তো অবন্তী?
থাকবে না কেন? আজব তো।
আচ্ছা, কল রিসিভ কর।
আমি কল রিসিভ করলাম। তানিয়া হাত বাড়িয়ে লাউড স্পিকার অন করে দিল। আমি তার কথা শোনার জন্য অপেক্ষা করছি।
হ্যালো অবন্তী।
হ্যাঁ বলো।
সরি অবন্তী,
আচ্ছা ঠিক আছে।
তুমি এখন জমজম টাওয়ারে, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে?
আমি নিচে আছি, একটু আগে দেখলাম তুমি আর তোমার বান্ধবীরা ভেতরে গেলে। তুমি এক কাজ করো, তাদের কাছে বিদায় নিয়ে চলে আসো, আমরা দিয়াবাড়ি যাব।
তানিয়া এবার মুখ আর চোখের ইশারায় বুঝিয়ে দিল সে তৃতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী হয়ে গেছে। আমি রাগান্বিত হয়ে বললাম, 3 দিন ধরে কোনো খোঁজ নেই, আর আজকে হঠাৎ করেই ঘুরতে যাবার শখ হয়েছে?
সরি বললাম তো।
কিসের সরি? তুমি কি জানো তুমি একজন মানসিক রোগী? তোমার নিজের চিকিৎসা করানো দরকার। সবসময় ছোটখাটো বিষয় নিয়ে তুমি অনেক বড় ঝামেলা করো।
আমি মানসিক প্রতিবন্ধী, আমার চিকিৎসা করা দরকার, তাই না অবন্তী?
হ্যাঁ সেটাই, আমি কোথাও যাব না। তোমার এই 2 দিন ভালো আর 3 দিন ঝগড়া আমার কাছে আর ভালো লাগে না সাজ্জাদ।
ঠিক আছে, আর সহ্য করতে হবে না, আমি আর কোনোদিন তোমাকে বিরক্ত করব না।
সব সময় কথার শেষে এই কমন কথাটা বলা তোমার কাছে অভ্যেস হয়ে গেছে। এসব আমার কাছে এখন রোজকার সাধারণ কাজের মতো।
আচ্ছা ঠিক আছে।
সাজ্জাদের সঙ্গে সেটাই আমার শেষ কথা ছিল। সেদিন রাতেই আমি তাকে কল করেছিলাম, কিন্তু তার নাম্বার বন্ধ ছিল। এরপর আর সেই নম্বর ওপেন করে নাই। যত ধরনের যোগাযোগ করার পথ ছিল সবগুলোই বন্ধ করে দিয়ে সে আমার জীবন থেকে চলে গেছে। আর তারপর থেকেই আমি তাকে অনুভব করতাম। বড় চাচা আমার আর সাজ্জাদের কথা জানতেন। এখনও তার সঙ্গে কথা হলেই তিনি সাজ্জাদের কথা জানতে চায়। সাজ্জাদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল ট্রেনের মধ্যে। রাজশাহী গিয়েছিলাম বড় মামার বাসায়। তিনি সেখানে সরকারি চাকরি করেন। রাজশাহী থেকে ফেরার পথে ট্রেনের মধ্যে সাজ্জাদের সঙ্গে আমার পরিচয়। বড় চাচা আমার জন্যই অপেক্ষা করছিলেন। আমি তার কাছে আসতেই তিনি হাসি হাসি মুখে বললেন,
এত দেরি হলো কেন? খাবার সব কিছু প্যাকেট করা হয়েছে, তোকে নিয়ে যাব আর তুই নিজের হাতে সেগুলো সবাইকে বিতরণ করবি।
আমি বললাম, কিসের খাবার চাচা? আমি তো কিছু জানি না।
200 প্যাকেট বিরিয়ানি করা হয়েছে, তোকে নিয়েই এখন কমলাপুর স্টেশনে যাব। তারপর সেখানে আশেপাশে যত গরিব আছে সবার হাতে একটা করে প্যাকেট দেওয়া হবে।
বাহ, ইন্টারেস্টিং ব্যাপার তো। কিন্তু আপনাকে তো আরেকটু অপেক্ষা করতে হবে। আমি ছোট মামা আর ফুলিদের সঙ্গে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর।
ছোট মা আমাকে দেখে জড়িয়ে ধরলেন। আমার সবসময় এটা অস্বস্তি লাগে, কিন্তু সন্তানহীন এক মায়ের সামনে কিছু বলতে পারি না। ছোট মা মাঝে মাঝে আমাদের বাসায় যান। সকালে গেলে তিনি দুপুরের খাবার খেয়ে তারপর ফিরে আসেন। মা তার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করে না, বরং তিনি গেলে সেই দিন সব টাটকা খাবার রান্না হয়। বাজার থেকে টাটকা গরুর মাংস, তাজা মাছ আর তাজা শাকসবজি।
একজন একজন করে সবাইকে খাবার দিচ্ছি। সবাই আমাকে আশীর্বাদ করতে লাগলো, তবে বেশিরভাগ হচ্ছে ভালো একটা স্বামী যেন পাই। আমার ইচ্ছে করছে তাদের বলি যে আমি যেন আমার সাজ্জাদকে খুঁজে পাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি একটা মানুষকে খুঁজে পাচ্ছি না। কিন্তু আমি বলতে পারি না, চাচা সঙ্গে থাকে তাই আর বলা হয়ে ওঠে না। চুপচাপ মনে মনে বলতে হয়, কারণ চাচা সবসময় সাজ্জাদের কথা জানতে চায় ঠিকই, কিন্তু সেটা তার সন্তুষ্টির জন্য। আমার মুখে যখন জানতে পারেন সাজ্জাদকে খুঁজে পাই নাই এখনো, তখন তার চেহারা উজ্জ্বল হয়। আমি বুঝতে পারি, কিন্তু কিছু বলতে পারি না। চাচার ছেলের বউ হয়ে সারা জীবন থাকার মতো কোনো ইচ্ছেই আমার নেই। হঠাৎ করে চোখ আটকে গেল। স্টেশনের একটা সিমেন্টের বেঞ্চে সাজ্জাদের মতো কেউ একজন বসে আছে। আমি প্যাকেট রেখে দ্রুত সেদিকে ছুটে গেলাম। সত্যি সত্যি সাজ্জাদ বসে আছে। আমি হাসবো, কাঁদবো নাকি তাকে জড়িয়ে ধরে কথা বলবো বুঝতে পারছি না। সাজ্জাদ আমাকে দেখে অবাক হয়েছে নিশ্চয়ই, কিন্তু আমার নিজের অবাক হবার আরও কিছু অপেক্ষা করছিল। সাজ্জাদের বাম হাতটা কনুইয়ের কাছ থেকে কেটে ফেলা হয়েছে। ডান হাত আর বাম হাতের অর্ধেকটা নিয়ে সে আমার সামনে বসে আছে। আমি এবার বাকরুদ্ধ হয়ে গেলাম। কিছু বলার আগেই সাজ্জাদ বলল,
কেমন আছো অবন্তী?
আমি কিছু বলতে গিয়ে থমকে গেলাম। কি বলবো তাকে? আমি ভালো আছি, প্রতি রাতে তাকে নিয়ে ভাবতে ভাবতে ঘুমাই, কোনটা বলবো?
তুমি খুব ভালো একটা কাজ করছো, এরকম করে মানুষকে দান করা ভালো।
তুমি আরো আগেই আমাকে দেখেছো তাই না?
হ্যাঁ, আধা ঘন্টা আগেই দেখেছি।
ডাকলে না কেন? তোমার হাতের এই অবস্থা কেন সাজ্জাদ? কি হয়েছে তোমার?
অ্যাক্সিডেন্টে হাতটা চলে গেছে, তাছাড়া সবকিছু ঠিকই আছে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোমাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি, কোথাও না।
কেন?
আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, বিশ্বাস করো, আমি তোমার কাছে সরি।
একটা সময় আমি প্রতিদিন সরি বলতাম।
তোমার এরকম অবস্থা হলো আর তুমি আমাকে জানালে না কেন? আমাকে কি একবার হলেও জানাতে পারতে না?
কি হতো তাহলে? যে মানুষ আমাকে সুস্থ আর স্বাভাবিক অবস্থায় তাড়িয়ে দিয়েছে, আমাকে মানসিক প্রতিবন্ধী বলে চিকিৎসার পরামর্শ দিয়েছে, সেই মানুষের সঙ্গে আর শারীরিক প্রতিবন্ধী হয়ে কিভাবে যাব? তখন আমার সব ঠিক ছিল, তবুও আমাকে কত কথা শুনতে হয়েছে। আর এখন আমার একটা হাত নেই অবন্তী, তাই আর কোন মুখে আসি বলো?
আমি কোনো কথা খুঁজে পেলাম না। চাচা আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। আমাদের কথাবার্তা শুনেছে নিশ্চয়ই। আমি সাজ্জাদের ডান হাতটা ধরে বললাম, আমি তোমাকে এভাবে নিজের করে পেতে চাই, আমার কোনো সমস্যা নেই, তুমি আমার সঙ্গে চলো সাজ্জাদ। সাজ্জাদ আমার হাতটা ছাড়িয়ে দিল, তারপর আস্তে আস্তে বলল,
সেটা হয় না অবন্তী, হওয়ার নয়। তোমার আমার জীবন এখন আমার এরকম জীবনে আমি কোনোভাবেই তোমাকে চাই না। নিজের প্রতি যত্ন নিও আর ভালো থেকো সবসময়।
সাজ্জাদ চলে যাচ্ছিল। আমি বড় চাচার দিকে মুখ তুলে তাকালাম। চাচা আমাকে চোখের ইশারায় কিছু বলে দিলেন, যার অর্থ তাকে কোনোভাবেই যেতে দিস না, শক্ত করে আগলে রাখ, আমি তোর সঙ্গে আছি। আমি এগিয়ে গেলাম সাজ্জাদের দিকে, পেছন থেকে ওর কাঁধে হাত রেখে বললাম, আজকের পর আমি আর কাঁদতে চাই না। তুমি যদি আমাকে কাঁদাতে চাও তাহলে আমার হাতটা ছাড়িয়ে চলে যাও, আর যদি না চাও তাহলে হাত দিয়ে চোখের পানি মুছে দাও। সাজ্জাদ ঘুরে তাকালো। আমি আমার ভেজা চোখ নিয়ে তাকিয়ে রইলাম। সাজ্জাদ তার হাতটা দিয়ে আমার গালে স্পর্শ করে বলল,
এখনো আগের মতো কান্না করলে তোমার চোখের কাজল একদম লেপ্টে যায়। তোমার কি মনে আছে সর্বপ্রথম তোমার চোখের কাজল দেওয়ায় নিয়ে আমাদের কথোপকথন শুরু হয়েছিল?
আমি কিছু বললাম না, শুধু হাসলাম। মানুষের জীবন বড়ই অদ্ভুত। চাওয়া পাওয়ার পৃথিবীতে শুধু ভালোবাসা যেন দামি।